নবী দিবস করা যাবে না। বেদাত বেদাত, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। যত বেদাতি সব গুমরাহি, আর যত গুমরাহি সব জাহান্নামী। তার মানে রসুলের জন্মদিবস করে আমরা জাহান্নামী হই। আল্লাহ পাকের রসুল দুনিয়াতে এসেছিলেন, যারা বলে করা যাবে না, আমি বুখারীর দলিল দেবো, শুনবেন আপনারা? হ্যাঁ ইনশাআল্লাহ। আর কোনো ছেলে যেন এদিক ওদিকে যাবেন না, অজগুলো মুখস্থ করে। আচ্ছা বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন রসুলুল্লাহ, মদিনায় যাবার পরে মদিনার মানুষেরা দেখলো সব রোজা করছে। কি করছে? রোজা করছে, রোজায় আছে।
আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করলেন, এ মদিনার বেঈমানেরা, তোমরা কেন রোজা রাখো? ওরা জবাব দিয়েছিল, এই দিনেতে আল্লাহ নবী হযরত মূসা কালিমুল্লাহ রোজা রেখেছিলেন। আল্লাহ পাক ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন। ওই খুশিতে আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম রোজা রাখতেন। আমরা ওই দিনটাকে স্মরণ করে রোজা রাখি
খুশিতে। রসুল বললেন, এই মদিনার মানুষেরা, মুসা নবীর প্রতি তোমাদের হক বেশি নয়, আমি মুহাম্মদ আমার হক বেশি। জোরে বলুন। আরে সে তো আমার ভাই, আমার হক বেশি। রসুল বললেন, আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে আগামী বছরের নয় দশ অথবা দশ এগারো আমি রসুলুল্লাহ দুটো করে রোজা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী যদি ফেরাউনে ডুবিয়ে দিয়েছে আল্লাহ, সেই রোজা রাখতে পারে। আল্লাহু আকবার। রসুল যদি মুসা সালামকে স্মরণ করে, আমার নবী যদি রোজা রাখার আদেশ করে যান, আর যে নবী না এলে মুসা নবীও আসতো না। আমার ভাইয়েরা, ওই নবীর আগমনটা কি না জায়েজ হয়ে গেল? বেদাত হয়ে গেল?
সোনা মানিকেরা শুনে রাখো, ও জানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবীকে প্রসব করে, আম্মা জান আমিনা বলে, আমি আমিনা আমার একদিকে, উম্মে আইমান আর একদিকে আবু লাহাবের দাসী সুয়াইবিয়া।
সুবহানাল্লাহ।
এগুলো মুখস্থ করে। যেসব যুবকগুলো বলবে সব নবী দিবস করা যাবে না, ওদেরকে মুখে থাপড়া দিয়ে বলবেন, তাহলে এগুলো কি? এই শয়তান, এগুলো কি? দাসী সোয়াইবিয়া, রসুলুল্লাহ দুনিয়ায় এলেন, সোয়াইবিয়া তাড়াতাড়ি ছুটে ছুটে গিয়ে আবু লাহাবকে বলেছিল, আমার মুনিব আমেনার ছেলে হয়েছে, আব্দুল্লাহর কলিজার টুকরা হয়েছে যেন আকাশের চাঁদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বিজনেরা, সোনা মানিকেরা, হাদিস শরীফ খুলে দেখো বাবা, ওই সময় আমার নবী পাকের চাচা বেঈমান আবু লাহাব তাড়াতাড়ি করে পকেটের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। আবু লাহাবের দাসী সোয়াইবিয়াকে কিছু খুশি করবে, পকেটে কিছু পেল না, পকেট থেকে হাত বার করে এই দুটো আঙুল বার করে বলেছিল, এ সোয়াইবিয়া, যা যা, আমার আমিনার ঘরে আর নূরের বাতি এসেছে রে, তুই আমাকে শুভ সংবাদ দিলি, আমি তোকে খুশি হয়ে কি দেব রে, আমি তোকে আজাদ করে দিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। পকেটে হাত দিয়ে দেখছে কিছু নেই, বলল যা আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলে।
আবু লাহাব ইন্তেকাল হয়ে গেল। আবু লাহাবের ইন্তেকালের পরে আল্লাহ নবীর কলিজা ছেঁড়া চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আমার ভাই আবু লাহাবের কবরে কঠিন আযাব হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এ ভাই আবু লাহাব, কবরের ভিতরে কেমন আছো? আবু লাহাব জবাব দিয়েছিল, ও আব্বাস, শুনে রেখে দাও, যেই দিনে আমিনার লাল আব্দুল্লাহ দুলাল আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিল, আমার বাড়ির সুয়াইবিয়াকে আমি আজাদ করে দিয়েছিলাম, যে দুটো আঙুল দিয়ে রব্বিল আলামিন আল্লাহ পাক আমার উপরে রাজি হয়ে গিয়ে খুশি হয়ে গিয়ে আমার সুয়াইবিয়াকে আজাদ করার জন্য এ ভাই আব্বাস, আমি কবরের ভিতরে সোমবারে বসে থাকি, আমার একটা আঙুল দিয়ে দুধ আর একটা আঙুল দিয়ে মধু প্রমাণিত হয়। আমি আবু লাহাব কবরের ভিতরে ওই আঙুল দুটা চুষতে লাগি। আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগমনে খুশি হয়েছিলাম বলে আল্লাহ দুধ আর মধু আমাকে দেন। ভাই আব্বাস, আল্লাহ আমাকে ওই জন্য কবরের আযাব আল্লাহ হালকা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার জোরে তাকবীর দেবে বাবা, নারায়ে তাকবীর। আরে একটু জোরে হবে না নারায়ে তাকবীর? আল্লাহ, আরে একটু জোরে বলেন নারায়ে রিসালাত। কি বলবেন? ইয়া রাসূলুল্লাহ শব্দ আসতে হবে না জোরে হবে? হ্যাঁ, একবার দেন না নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্ব নবী দিবস, আমাদের মাসবুকুর হিফজুল কোরআন মাদ্রাসা বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর। আমার সোনামানি, যদি আবু লাহাবের কবরের আযাব রাসূলুল্লাহ আসার আগমনে যদি হালকা হয়ে যায়, আমরা যদি নবীর আগমনটাকে পালিত করি, কি ভাই আল্লাহ ইচ্ছা করলে আমাদের কবরের আযাব মাফ করে দিতে পারে না পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নেই? আল্লাহ কি বুড়ো হয়ে গেছে? আল্লাহ দেখে না? আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে। ওদের কথা হলো, তোমরা বারোই রবিউল আউয়াল রসুলের জন্মটা পালন করো, রসুলের মৃত্যু দিবসটা তো করো না। এই রসুলুল্লাহ ইন্তেকাল হয়েছিলেন আপনার কত তারিখে? রসুলের জন্ম তো পাঁচশো সত্তর বারোই রবিউল আউয়াল, রসুলের উফা সেটাও বারোই রবিউল আউয়াল। আচ্ছা একটু আগে বাড়েন, এই রবিউল আউয়ালের আগের মাসটা আর আরবিতে কি মাস ছিল?
বলো দেখি একটা মুসলমানের ছেলে, হ্যাঁ, সফর মাস। এই সফর মাসে একটা স্মরণীয় দিন ছিল, ওই দিনটা জানেন? নবী দিবস তো উদযাপিত করেন, ওই দিনটায় দোয়া খায়ের করেন। সফর মাসে একটা, এটা আমি কেন বলছি একটু পরে আসছি। সফর মাসে একটা স্মরণীয় দিন ছিল, আপনারা এইরকম কোনোদিন শুনেছেন আখিরি চার সোমবার? শোনেননি? কানে পড়িনি? আরে হ্যাঁ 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 কিনা বলবেন তো? আপনারা শুনেছেন আখিরি চার সোমবারের কথা? শোনেননি না? তো তোরা একটু বলেও দিস না। আখিরি চার সোমবার, তার মানে সফর মাসের শেষ বুধবার। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ অসুস্থ থেকে সুস্থতা লাভ করেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আখিরি চার সোমবারে আল্লাহ রসুল নিজে নিজে জীবনের শেষ গোসল করেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল পাক আর নিজে নিজে গোসল করতে পারেননি, আমার রসুল তারপরে অসুস্থ হয়ে গেছিলেন। ওই অসুস্থতাই আল্লাহ রসুলের জীবনের শেষ শেষ গোসলটা হযরত আলী দিয়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রবিউল আউয়ালের আগের মাস সফর মাস, তারপরে রবিউল আউয়াল, ওই সফর মাসে কিছুদিন সুস্থ ছিলেন, রবিউল আউয়ালে রাসূলুল্লাহ অসুস্থ, আর বারোই রবিউল আউয়ালে রাসূলুল্লাহ ওফাত, ইন্তেকাল করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলের যেদিনে জন্ম ওই দিনেই ওই দিনেই উফাত। এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, রাসূলুল্লাহর মৃত্যু হয়েছিল না হয়নি? রসুলের মৃত্যু হয়েছিল? এই নবী মরা না জিন্দা? আরে আমার দিকে ফিরতে হবে, নবী মরা না জিন্দা? জিন্দা নবী। তাহলে রসুলের কি মৃত্যু হয়নি? তাহলে হয়নি?
ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল।
যত নবী এসেছে সব নবী বিদায় নিয়েছে, সবার মৃত্যু হয়েছে, আমাদের নবীরও মৃত্যু হয়েছে, হয়নি? ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িত, সকলকে মরতে হবে। আমার নবীরও মৃত্যু হয়েছিল, আবার মৃত্যুর পরে আমার রসুলের ভিতরে আল্লাহ পাক রূহ মুবারক দিয়ে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মদিনার রওজায়ে আতহারে সশরীরে হায়াতুন নবী জিন্দা রয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা বলে তোমরা রবিউল আউয়ালে রাসূলুল্লাহ, মুশকিল যে আল্লাহু আকবার। আমার দিকে কেন, আমি এক এক থেকে দেড় ঘন্টা সভা করব, তারপর আমার একটু অন্য কাজ আছে, আমি সেই দিকে যাব। আপনারা বুঝতে পেরে গেছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা যারা এই কথা বলে ওদেরকে এক কথায় জবাব দিয়ে দেবেন যে আমরা আমাদের নবীকে মরা নবী হিসাবে বিশ্বাস করি না। সুবহানাল্লাহ বলে। আমাদের নবী হায়াতুন নবী, জিন্দা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা রাসূলুল্লাহ জন্ম দিবসটা পালন করি, হায়াতুন নবীর মৃত্যু দিবস আমরা পালন করি না। জোরে বলুন সুবহানাল্লাহ।